আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটি বিষয় নিয়ে কথা না বললেই পারছি না, সেটা হলো সোশ্যাল মিডিয়ার সবথেকে জনপ্রিয় পার্সন হিরো আলম, তার সাথে গতকালকে যে ঘটনাটা ঘটলো বগুড়ায়, এটা আসলে বললে কেমনভাবে মানুষ নিবে এটা হয়তো আমার আইডিয়া নাই, কিন্তু আমার মতে যেটা চিন্তা করি সেটা হলো যে একটা মানুষের যতই অপরাধ থাকুক, আইন কেউ হাতে নেওয়াটা ঠিক না। কারণ সে একজন সোশ্যাল মিডিয়ার ভাইরাল পারসন, সে প্রতিটা ধাপেই মানুষের কাছে মানে মায়ের খাইতে খাইতে এগিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আসলে আমরা সবাই জানি যে সে নির্বাচনে মাইর খাইল এবং কি তার লাইফটা তামা তামা হয়ে গেল। সে কিন্তু আমাদের আবার এই জগতে অনেক ভালো বিনোদন দেয়। তার মাঝে মাঝে এমন কিছু গান বের করে যেগুলো কপিরাইট দেওয়ার আগেই কোম্পানি চিন্তা করে তিনবার যে ও কি বলতেছে, ওর প্রতিভাটা কিভাবে দেখায়, আসলে এটা বলে বোঝানো যাবে না। সো আমার কাছে খুব খারাপ লাগছে যে মারামারিটা কখনোই কাম্য না। তার যত অপরাধী হোক, আইন আছে, দেশে আইন আছে, সেই আইন অনুযায়ী সে ব্যবস্থা গ্রহণ করতে পারতো যারা ওর সাথে এরকম ব্যবহার আচার করছে বা ওরে মারছে। তো এটা আমরা কখনোই চাই না। হিরো আলম আসলে এন্টারটেনমেন্টের একটা লোক, সে মানুষকে বিনোদন দেয়, যে অনেক সময় তার ভিডিওগুলো দেখলে হয়তো অনেক আনন্দ পাওয়া যায়, আমরা আনন্দ পেয়ে থাকি। এবং কি তাকে সারা বিশ্ব চিনে, আমাদের হয়তো অত মানুষ চিনে না, কিন্তু তা তাকে চিনে, তার এই প্রতিভাটা আছে। সে লাস্ট দুই তিন বছর ধরে খুবই ভাইরাল একটা পার্সন, যে এমনও হয় যে হিরো আলমের নাম বললেই ভাইরাল, এমন হচ্ছে। সো মারামারিটা কখনোই কাম্য ছিল না, তাকে এভাবে মারাটা ঠিক ছিল না। আমার মতের সাথে যদি কারো মত মিল থাকে একটু কমেন্টে জানাবেন। এই ভিডিওটা করা হলো যে আমরা মারামারির পক্ষে নাই, যদি অন্যায় করে অন্যায়ের যে ব্যবস্থা নেওয়া যায় আইন অনুযায়ী সেই সেই ব্যবস্থাটাই নেওয়া উচিত। কারণ অন্যায় করাটা একটা শাস্তিযোগ্য, সে অন্যায় করলে শাস্তি পাবে, কিন্তু তার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তাকে যেভাবে মারধর করছে হিরো আলমকে, এটা কখনোই আমরা চাই না। যে বাংলাদেশ এখন স্বাধীন দেশ, এই স্বাধীনতাটা সবাই ধরে রাখুক, সবাই সবার জায়গা থেকে স্বাধীনতাটা ধরে রাখুক। যদি স্বাধীনতাটা না ধরে রাখতে পারে তাহলে কিন্তু দেশটা আবার সেই স্বৈরা শাসকে পরিণত হবে। আমরা যারা সচেতন নাগরিক হিসেবে আছি তারা সবসময় সচেতন থাকার চেষ্টা করি, এমন কিছু না করি যে আমাদের সেই স্বৈরাশাসক আবার ফিরে আসুক।
আমরা সাধারণ নাগরিক হিসাবে একটুকুই চাওয়া যে সবাই যেন ভালোভাবে এই দেশে বাস করতে পারে। যদি কেউ অন্যায় করে সে অন্যায়ের বিচার হবে, কিন্তু আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী অন্যায়ের বিচার হবে। সো আমার এই কথাটা যদি আপনাদের সাথে মিল থাকে আপনার মাইন্ডের সাথে, প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা লাগ ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ ভিডিওগুলো আপনাদের জন্যই করা। সো হিরো আলমের পক্ষে আমি তার ভিডিও দেখে আনন্দ পাই, পার্সোনালি আমি আনন্দ পাই, কারণ অনেক সময় মন খারাপ থাকলে আপনি হিরো আলমের ভিডিও দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ সে এতটা একটা ভাইরাল পারসন। আমরা স্বীকার করি আর না করি, আমাদের যত মানুষ না চিনে তার থেকে বেশি মানুষ ওকে চিনে। সো এই জিনিসটা সবাই জানেন এবং কি বুঝেন। তো হিরো আলমকে মারাটা কখনোই উচিত হয় নাই। তার সে যদি অন্যায় করে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে, এবং কি কাউকে যদি কখনো অপমান অপদস্থ করে থাকে সেটা তাকে বুঝিয়ে তার সেটা ক্ষমার দৃষ্টিতে এনে একটা বিচার করা উচিত। এভাবে মারামারি করে দেশের ভাবমূর্তি নষ্ট করে রাজনৈতিক দলের হিসেবে দেশের ভাবমূর্তি নষ্ট করাটা এটা কখনোই কাম্য না। তো আমরা চাই এমন কারো সাথেই যেন না হয়, যেই অপরাধ করুক আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। তো আমি আমার মাইন্ডের থেকে হিরো আলমের পক্ষ থেকে একটুকুই বলতে পারি, সে যতই যাই করুক মানুষকে হাসায়, সে তার কাজটা করে যায়, তাকে সবাই সম্মান করি, ভালোবাসি। তা না হলে তার ভিডিও নাও দেখতে পারতাম। সম্মান করি, ভালোবাসি, এর জন্য তার পক্ষে আমি একটুকুই বলবো যে মারামারিটা কখনোই ঠিক হয় নাই, মারামারিটা এটা আমরা চাই না। তো সবাই ভালো থাকবেন। হিরো আলমের পক্ষ থেকেই বলছি যে হিরো আলম যাই করুক তাকে মারাটা কখনোই ঠিক হয় নাই। আর আমরা যেন এমনটা কারোর সাথে না হয় এটা সব সময় চেষ্টা করি যে আমাদের আমাদের যেন কখনো এরকম না হয়। সো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবার নতুন কোনো টপিক নিয়ে ইনশাল্লাহ ভিডিও করব। সে পর্যন্ত।